সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেয়ার কারণে দাড়ি ধরে মারধর করেছে এর কোনো কে দেশে হয় না কেন প্রিয় ভাইরা এটা আমাদের দেশের একটা ভাইরাল ঘটনা এটার সাথে দুই তিনটা বিষয়ের সংশ্লিষ্টতা আছে একটা হচ্ছে দেশের অরাজক যে পরিবেশ একটা কালচার যে আমাদের মানুষের মধ্যে ঢুকেছে এইটা হচ্ছে যে পাওয়ার প্র্যাকটিসের ক্ষেত্রে চাঁদাবাজি করা অন্যায়ভাবে টাকা নেওয়া এটার থেকে আমাদের দেশকে বেরোতে হবে দুই নম্বর আমাদের এক শ্রেণী জোর জার নীতির মধ্যে নিজেদেরকে বিভিন্ন দলের কান্দে ভর করে দল তার না কিন্তু দলের কান্দে ভর করে পাওয়ার দেখায় এই দেশে এই সংখ্যক মানুষের কোনো অভাব নাই ও যে কালে যে দল যেদিকে হাওয়া সেদিকে পাল তোলে এরকম লোক আসে না এই দেশে ভাই এই মানুষগুলোর জন্য দেশের বদনাম হয় দলের বদনাম হয় এখানে তাদেরকে স্ট্রিক্ট পদক্ষেপ নিতে হবে আর তিন নম্বর দাড়ি নবী করিম সাল্ল আলিহালামের একটা ওয়াজিব ফরজ সুন্নাত ওইটার সাথে যখন সে সেইটাকে আক্রোশের মধ্যে নিছে তাহলে ওর মধ্যে হিংস্রতার সকল লেভেল অতিক্রম করেছে অতএব আমরা বলতে চাই চান্দাবাজির বিচার হোক অন্যায়ের বিচার হোক সাথে সাথে সে যে ধর্মীয় মূল্যবোধে আঘাত করেছে কোটি কোটি দাড়িওয়ালার বুকের মধ্যে আঘাত করেছে এটার জন্য স্পষ্ট বিচারে দেশে হতে হবে ঠিক কিনা এই জন্য আমরা বলতে চাই ধর্মীয় মূল্যবোধের এইগুলা জায়গাতে বিচারের একটা ক্রাইটেরিয়া আমাদের জন্য থাকা দরকার যাতে করে কেউ এই সকল অসভ্যতা বর্বরচিত আচরণ করে পার না পেয়ে যায় এটা তো দৃশ্যমান অদৃশ্য কত ঘটনাই না ঘটেছে কত কাহিনী নাই দেশে পার হয়ে গেছে কুকুরের মাথায় রাজাকারের নাম দিয়ে টুপি চড়ানোর কালচার যারা করেছে ওই রেজিমের লোকেরাই এখন পর্যন্ত ওই দাড়ি টুপি এইগুলার প্রতি ঘৃণা লালন করে ঠিক কিনা উপরে বলতে পারে না ভিতরে সহ্য হয় না এরা মোনাফেক মার্কা মুসলমান তো আমরা বলবো আল্লাহ এদেরকে হেদায়েত দেখ এবং আমাদের যারা দায়িত্বশীল তাদেরকে যথোপযুক্ত এইগুলোর বিচার করার তৌফিক দান করুক কিন্তু সর্বশেষ কথা হচ্ছে এক্ষেত্রে আমরা এক্সট্রিমিস্ট হতে পারি না চূড়ান্ত আমরা আমাদের হাতে আমাদের রায় তুলে নিতে পারি না আমরা এটা দাবি জানাতে পারি বিচার যদি না করে যারা দায়িত্বশীল ছিল তারা আল্লাহর কাছে জবাব দিবে এটা হচ্ছে কনসার্নের জায়গা প্রিয় ভাইরা আমি ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখি স্বপ্নে কারো মৃত্যু দেখলে কি খারাপ কিছু হয় ঘুমের মধ্যে যদি কেউ বাজে স্বপ্ন দেখে তাহলে এই ক্ষেত্রে তার রসল্লা দুইটা আমলের কথা বলেছেন এক নম্বর সে প্রতিক্রম। পরিবর্তন করবে ডান পাশে শুয়েছিল ওই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে সে পাশটা পরিবর্তন করে নেবে ডানে থাকলে বামে যাবে বামে থাকলে ডানে যাবে আর দুই নম্বর আউজুবিলা হিমিনের সাহিদ রাজিম বলে বাম পাশে তিনবার থুতু নিক্ষেপের মতো ইশারা করবে এবং আল্লাহর কাছে সে আশ্রয় প্রার্থনা করবে আল্লাহ এখান থেকে তুমি আমাকে বাঁচাও কাউকে মৃত্যুতে দেখলে অথবা মরা মানুষ দেখলেই যে খুব খারাপ স্বপ্ন বিষয়টা এরকম নয় আমার চাচা মারা গেছেন আমি তাকে নিয়েই ভাবছি স্বপ্নের মধ্যে তিনি আমার কাছে সামনে চলে আসতে পারেন এটার মানেই যে আমারও সামনে মৃত্যু বলছে মরা মানুষ মানে মৃত্যু তোকে ডাকতেছে আর বেশি সময় নাই একজন বলছে ভাই কি যে কষ্টে আছি কেন আমি প্রায় চল্লিশ বছর মরা মানুষের স্বপ্ন দিকে উনার বয়স এখন পঁচাত্তর উনি এখনো মরে নাই তো মরা মানুষ স্বপ্নে দেখলে যদি ডাকে উনি পঁচাত্তর বছর পার করলো কষ্ট ঠিক স্বপ্নটা একটা বাজে স্বপ্ন দেখে কিন্তু উনার তো মরার কথা ছিল চল্লিশ বছর আগে কিন্তু এখন পর্যন্ত বেঁচে আসো সুতরাং স্বপ্নের ব্যাখ্যা এক এক সময় এক এক ধরনের হয় ফজরের নামাজের পরে পরে যে কোনো ওলামাই কেরাম যার প্রতি আপনার আস্থা আছে জেনারেল এরকম করে স্বপ্নের ব্যাখ্যা না আছে আপনার যার প্রতি আস্থা আছে ফজরের পরে নবীজির প্র্যাকটিস ছিল আপনি যে তার কাছে ব্যাখ্যাটা জানতে চাবেন উনার হৃদয় আল্লাহ যেটা উদয় করবেন অথবা তাবির যদি তিনি বোঝেন তাহলে স্বপ্নে তাবিরটা তিনি বলে দিবেন তবে ওভারই স্বপ্নে মৃত্যু মানুষ দেখা মানে খারাপ স্বপ্ন নয় খারাপ স্বপ্ন দেখলে যে আমলের কথা বললাম এটা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ দূর হয়ে যাবে